আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আজকে আমরা আগে একটা ভিডিওটা দেখে আসি।
সেটাই ছেলেটা পালতো লেগে উনি এবং ছেলেটি বিক্রি করতে চাচ্ছে না।
একটা কান্নার যে এই ধরনের অনেক নানা রকমের হচ্ছে ভিডিও আমরা ঈদের সময় এটা দেখি, ঠিক আছে। দেখার সময় আমরা হচ্ছে কিছু ইচ্ছাকৃতভাবে হয়তো কিছু সময় অজানা থাকে, কিছু টপিক আমরা আবেগের বসে করি। তো সবকিছুর মূলে কিন্তু একটা প্রতিবন্ধকতার বা একটা প্রশ্নবিদ্ধ করে দেয় যখন কোরবানি আসে বিষয়গুলো সেই রকমই, ঠিক আছে। তো আমরা কিন্তু সারা বছর সারা জীবন সব সময় জেনে বুঝে অথবা হচ্ছে না বুঝে আমরা কিন্তু প্রাণী আমাদের প্রয়োজনে হচ্ছে হত্যা করি বা হচ্ছে সেই বিষয়গুলোকে ব্যবহার করি আর কি। কিন্তু আমি হচ্ছে বেশ কয়েক বছর থেকে এবং আজকেও হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো, সেজন্য আরো বেশি ভালো করে মনে হলো যে আপনাদের সাথে একটু বিষয়টা আলোচনা করা দরকার। এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে খুবই কান্নার কাছে এবং ক্যাপশন দেওয়া আছে সামান্য কিছু টাকার কাছে হেরে যাই, মানে অবুঝ ভালোবাসা, এই টাইপের কিছু একটা, ঠিক আছে। তো এই যে এই বিষয়গুলো যখন হয় তখন কি একটা ধারণা হয়, ধারণা হয় যে আসলে এই যে আমাদের যে মানে মুসলিমদের ইসলামে যে হচ্ছে কুরবানির যে হচ্ছে বিধান আছে সেটা আসলে খুবই নির্দয় নিরুপায়, মানে এমন ভাবে উপস্থাপন করা হয়, কেউ মানে এটা কেউ ইচ্ছাকৃতভাবে, কেউ আবার হচ্ছে মানে না বুঝেই, ঠিক আছে। এখন ধরে নেন যে হচ্ছে আপনি পশু সমস্ত কিছু পালন করছেন, সবকিছু শেষ পরিণতটা কি, মানে শেষে মানে শেষ অবস্থানটা কি হবে তখন? অনেকেই অনেক রকম সংজ্ঞা দিবে, মানে যারা যারা সংজ্ঞা দেয় তাদের বাসায় কয়টা আছে, তারা কি মানে সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে আছে, নিয়ে নাই। কিন্তু প্রশ্ন কিন্তু সবাই তুলতেছে ইচ্ছা মতো, আর এমন ভাবে তুলছে যেন হচ্ছে এটা এরকমই হয়। মানে আমরা চাচ্ছি না অন্য কোনো টপিকের দিকে নিয়ে যাইতে, তবে এইটা মানে 100% শিওর যে হচ্ছে আমি আরো যেই সমস্ত ভিডিওগুলো দেখছি বা যেই লজিকগুলো দেখছি শুনছি, তো সেইগুলো হচ্ছে এমন ভাবে উপস্থাপন করছে যে না এটা এরকম খুবই খারাপ অবস্থা। আবার দেখা যাচ্ছে যে আবার মানে কোরবানির জবাই নিয়ে হচ্ছে অনেকেই বলে যে হচ্ছে এটা মানে খুবই খারাপ একটা অবস্থা থাকে এবং সবাই হচ্ছে মানে একটা সন্ত্রাসী ভাব থাকে, সবাই হচ্ছে জবাই করতেছে, নির্দয় হয়ে যাচ্ছে। এটা ভাই এরকম কি, মানে একজন তার ধর্ম পালন করতে যাই হচ্ছে এই বিষয়গুলো হয়? এটা আপনাদের মতামত, এটা হচ্ছে আপনাদের জাস্ট একটা গায়ের জোর একটা কিছু বললাম আর হয়ে গেল, মানে ইচ্ছা মতো কথা বলতে পারি বলে সব যা কিছু তাই বলে ফেলে দিলাম। তো বিষয়টা এমন না, বিষয়গুলো হচ্ছে যে আমরা প্রত্যেকটা কিছুই হচ্ছে আমরা যখন কোনো কিছু করব, জানি না পোস্ট দাতাকে বা কি তার উদ্দেশ্য কি, যেটা হোক উদ্দেশ্য, কিন্তু আমাদের হচ্ছে একটা লং টার্ম কোনো কিছু চিন্তা করা খুবই প্রয়োজন এবং হচ্ছে সেইটা কি রকম হচ্ছে এটাও দেখা প্রয়োজন খুবই। কারণ হয়তোবা আমরা অনেক সময় অনেক কিছু না বুঝেই করে ফেলি, কিন্তু আসলে সেটা অনেক প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এখন বাস্তবতার বিষয়গুলো যখন হচ্ছে প্রত্যেকটা মানুষ বুঝবে যে আসলে কোনটা কি ক্ষেত্রে এবং কি অ্যাকচুয়ালি হওয়া উচিত, এটার উদ্দেশ্য কি, এটার হচ্ছে গন্তব্য কোথায়, এটার হচ্ছে প্রাকৃতিক সমাধান কি, লজিক্যাল কি, প্রত্যেকটা বিষয় চিন্তা করা আসলে হচ্ছে প্রত্যেকটা মানুষেরই হচ্ছে খুবই গুরুত্ব, কর্তব্য। এবং আপনি যদি হচ্ছে মানে কোনো মুসলিম হয়ে থাকেন, অবশ্যই আপনার এই বিষয়টা একটা ইঙ্গিত দেই, সেইটাতে হয়তো আপনি হয়তো মানে জ্ঞানী হলে বুঝবেন যে প্রথম আমাদের জন্য বিধান আসছে কিন্তু হচ্ছে পড়ো বা জ্ঞান অর্জন করো। পড়ো বলতে হচ্ছে সেটা সম্পর্কে জানা বা সে বিষয়ে অনেক তাফসির করছে। তবে প্রথম কথা হচ্ছে পড়ো মানে হ্যাঁ জানো। তাহলে আমাদের মানুষ হিসেবে যখন যদি হচ্ছে আমরা বেঁচে থাকতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কোনো সমস্ত কিছু আমাদেরকে জানতে হবে। আমি জানি না, আমি বোকা, আমি মূর্খ, আমি হচ্ছে জ্ঞানহীন, আমি পাগল, এই সমস্ত মানে বক্তব্যের কোনো বিষয় নেই। আমি জানি না, আমি জানবো। আমাকে যদি কেউ কিছু বলে সেটা হচ্ছে শিখার, আমি শিখবো, শিখতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো আমরা হচ্ছে একটু সাবধান থাকবো এবং যখন বিষয়গুলো viral বা পোস্ট করার জন্য একটা দিচ্ছি, সেটা যেন আমরা হচ্ছে দেখে শুনে একটা বুঝে শুনে দিই। এবং সেখান থেকে যদি হচ্ছে আপনি দেখা গেল আপনি ভালো হিসেবে দিলেন, কিন্তু এটা মন্তব্য করে বসছে, সেখানে আপনাকে প্রতিহত করতে হবে এবং সেই বিষয়গুলো আপনি হচ্ছে ক্লিয়ার কনসেপ্ট দেওয়া শুরু করতে হবে। প্রত্যেকটা টপিকের উপরেই অনেকেই ওত পেতে বসে আছে যে কখন মুরগি বের হবে আর আমি থাবা দিয়ে ধরবো। তো আসলে সমস্ত বিষয় এই বিষয়গুলো আমি একটু ভেবেচিন্তে দিতে হবে। এবং এই যে হচ্ছে কান্না, আবেগ, এটা থাকবে, এটা প্রত্যেকটা জায়গাতেই থাকবে সবকিছুই। যেমন হচ্ছে আমি একটা উদাহরণ দিই, যেমন একজন কৃষক যখন কোনো ফসল চাষাবাদ করেন, তখন কি আপনার মনে হয় যে হচ্ছে তারা কি মানে সেটা মায়া মহব্বত দিয়ে তৈরি করে না? আপনি হচ্ছে করে কিনা এটা আপনি হচ্ছে একটা উদাহরণ দেই। আপনি চেষ্টা করেন একটা কোনো কিছু তো মানে হচ্ছে গাছ লাগান, কোনো কিছু উৎপাদন করা, তখন হচ্ছে সেইটা কিছু কেউ নষ্ট সামান্য করে দিক, তখন বুঝবেন যে আসলে হচ্ছে ব্যথাটা কি। ঠিক প্রত্যেকটা জিনিসেই সেই ব্যথাটা থাকে, কিন্তু কেন সেই বস্তুগুলো না আপনাদের বা আমাদের ঘরে খাবার হিসেবে আসছে কিভাবে? কারণ সেইটা যতই মায়া মহব্বতের বিষয় থাকুক, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষগুলোর জন্যই প্রত্যেকটা জিনিস তৈরি, এবং সেগুলো হচ্ছে সেই ব্যবহার্যের জন্যই। তো আস্তে আস্তে দুনিয়া সবকিছু জানছে, জ্ঞান বিজ্ঞান বৃদ্ধি পাচ্ছে। আপনাদের মনে অনেক প্রশ্ন, আপনারা হচ্ছে যে সমস্ত জায়গাতে বেঁচে থাকার জন্য যা যা করছেন, বেঁচে আছেন যে বিষয়গুলোতে, সেখানে যান, সেখানে নিজের হচ্ছে নিজের টপিকগুলো গবেষণা করুন, দেখুন আপনাদের কোনটা কিভাবে কি আসে, আপনি যে শ্বাস প্রশ্বাস নেন সেটা কিভাবে আসে, আর আপনার খাদ্য কিভাবে আসে, আর আপনি যেটাই বলুন না কেন সেইগুলো কিভাবে আপনার কাছে আসে, এই সমস্ত বিষয়গুলো আসলে হচ্ছে অনেকেই বড় করে দেখেন। এইসব থেকে দূরে থাকুন। আসলে প্রত্যেকটা মানুষের নিজস্ব দায়িত্ব কর্তব্য আছে, সেই দায়িত্ব কর্তব্যগুলো বুঝুন, এবং যদি কোনো কিছু বুঝতে না পারেন, আপনার সমস্যা থাকতে পারে, যারা সেই বিষয়গুলো নিয়ে জানে তাদেরকে একটু জিজ্ঞাসা করুন। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।